গভীর রাতে ঘুমের মধ্যে অনেকের ঘুম ভেঙে যায় এবং মনে হয় যে বুকের উপরে কেউ বসে আছে এবং গলা চেপে ধরে বসে আছে এবং আমাদের অনেক ভয় লাগে যে মনে হয় কি হয়ে গেল। এটাকে আমাদের দেশে বলে থাকে হচ্ছে বোবায় ধরা, এবং যেটাকে মেডিকেল টার্মিনোলজিতে বা সায়েন্সের ভাষায় বলা হয় স্লিপ প্যারালাইসিস। তো এই স্লিপ প্যারালাইসিস বা বোবায় ধরা কেন হয়ে থাকে, কাদের হয় বেশি, এটা থেকে আসলে পরিত্রাণের উপায় কি, এই নিয়ে আজকের এই ভিডিও। পুরো ভিডিওতে সাথে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কেন আমাদের এই স্লিপ প্যারালাইসিস বা বোবায় ধরা হয়ে থাকে এবং এটা থেকে আমরা কিভাবে মুক্তি পাব। আমি Mohammad Abdullah Al Mamun, Dinajpur medical college থেকে আপনাদের সামনে আজকে এই বিষয়টি তুলে ধরব। স্লিপ প্যারালাইসিস বা বোবায় ধরা বুঝতে হলে সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে যে স্লিপ বা ঘুম এই জিনিসটা কি। আমরা যখন ঘুমিয়ে যাই বা যখন একজন ব্যক্তি ঘুমিয়ে পড়ে তখন সে স্লিপের মধ্যে সে কিছু সাইকেল পার করে। এই সাইকেলগুলোকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে রেম স্লিপ আর একটা হচ্ছে নন রেম স্লিপ। তো রেম স্লিপ হচ্ছে পুরো ঘুমের 4 ভাগের 1 ভাগ কভার করে থাকে, আলটিমেটলি 90 মিনিট। আর নন রেম স্লিপটা পুরো ঘুমের 4 ভাগের 3 ভাগ কভার করে থাকে এবং এই সময়ে একজন ব্যক্তি গভীর ঘুমে আচ্ছন্ন হয় এবং তার সারাদিনের যে ক্লান্তি আছে এই ক্লান্তিগুলো দূর হয়ে যায় এবং তিনি তার পরের দিনের কাজ করার জন্য শক্তি বা এনার্জি রিস্টোর বা রিগেইন করে। আর রেম স্লিপে একজন ব্যক্তি যখন রেম ফেজে থাকে তখন এই ফেজে একজন ব্যক্তি স্বপ্ন দেখে এবং একজন ব্যক্তি যখন স্বপ্ন দেখে তখন তার ব্রেইন এবং স্পাইনাল কর্ড থেকে দুটি গুরুত্বপূর্ণ ইনহিবিটরি নিউরোট্রান্সমিটার গাবা এবং গ্লাইসিন নির্গত হয় এবং এই দুটো নির্গত হয়ে একজন ব্যক্তির মাসেল জাংশন, নিউরোমাস্কুলার জাংশনে গিয়ে তার মাসেলের যে মুভমেন্ট আছে তাকে ইনহিবিশন করে দেয়। সোজা বাংলায় সেটা হচ্ছে আমাদের পুরো শরীর প্যারালাইজড হয়ে যায়। তো এটা হওয়ার কারণ কি? কারণ একজন ব্যক্তি যখন স্বপ্ন দেখে, যদি নর্মালি একজন ব্যক্তি স্বপ্ন দেখে যে কোথাও গিয়েছে, সে হাঁটতেছে, কারোর সাথে দেখা করতেছে, খাইতেছে, গল্প করতেছে, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু একজন ব্যক্তি যদি স্বপ্নে দেখতেছে বা আপনি দেখতেছেন আপনি কোথাও ক্রিকেট খেলতেছেন, কোথাও মারামারি করতেছেন, কোথাও আপনি ফুটবল খেলতেছেন, কোথাও দৌড়াইতেছেন, তখন কিন্তু আপনার শরীর সে স্বপ্নের সাথে সে প্রতিক্রিয়াটা জানাতে চায়। তাহলে আপনার শরীর যদি প্রতিক্রিয়া জানাতে চায় তাহলে কি হবে, আপনার আশেপাশের সেই জিনিসগুলোতেও কি হবে, আপনার সেই জিনিসগুলো ভেঙে যাবে বা আপনার আশেপাশে যে ঘুমিয়ে আছে তার ঘুমটাও নষ্ট হয়ে যাবে। এই কারণে সেই গাবা এবং গ্লাইসিন আমাদের পুরো শরীরকে প্যারালাইজ করে দেয়, পুরো শরীর তখন কোনো রেসপন্সিবল নয়।
কিন্তু যদি আমাদের সেই স্বপ্ন শেষ হওয়ার পরে হুট করে ঘুমটা ভেঙে যায়, তাহলে আমাদের ব্রেনটা সজাগ হয়ে যায়, কিন্তু পুরো শরীরটা তখনও প্যারালাইজ থাকে। তো ব্রেন যখন সজাগ হয়ে যায় তখন আমাদের সে শরীরটাকে চায়, তুলতে চায়, তারপরে শরীরে উঠে বসতে চায়, কিন্তু শরীর প্যারালাইজ থাকার কারণে এটা করতে পারে না। তখন আমাদের মাঝে একটা ভয় ধরে যায় যে শরীরে কি হলো, বুকে মনে হচ্ছে যে একজন কেউ বসে ধরে চেপে ধরে আসে এবং আমাদের গলা দিয়ে চিৎকার করতেছি কিন্তু কোনো তো আওয়াজ বের হচ্ছে না। এর কারণ আমাদের যে ভোকাল কর্ডের যে মাসেলগুলো আসে সেগুলো প্যারালাইজ হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় যে আমাদের সে আগের অবস্থা ফিরে আসে, আমরা উঠে বসতে পারি এবং কথা বলতে পারি। এখন আমাদেরকে জানতে হবে যে এই যে আমাদের বোবায় ধরা বা এই স্লিপ প্যারালাইসিস, এটা কাদের বেশি হয়ে থাকে? এটা যাদের বেশি হয়ে, এটা কাদের বেশি হয়ে থাকে? এটা হচ্ছে জেনেটিক কিছু কারণে, যেমন আপনার পূর্ববর্তী বংশধরের কারো এইরকম হয়েছিল, তাহলে আপনারও এটা হওয়ার চান্স আছে। এছাড়াও আপনার স্লিপ প্রবলেম, যেমন আপনি হয়তোবা ইনসোমনিয়া, প্রপার আপনার ঘুম হচ্ছে না, আপনার হচ্ছে আপনি যথাযথভাবে হচ্ছে ঘুমাচ্ছেন না, দিনে ঘুমাচ্ছেন রাতে ঘুমাচ্ছেন না, বা দিন রাত মিলে অল্প ঘুমাচ্ছেন, আপনারও এই সমস্যা হতে পারে। এছাড়াও কিছু সাইকোলজিক্যাল ডিস্টারবেন্স, যেমন অ্যাংজাইটিতে যদি আপনি থাকেন বা ডিপ্রেশনে থাকেন বা বাইপোলার মুড ডিসঅর্ডার, এইসব ক্ষেত্রেও আমাদের এই স্লিপ প্যারালাইসিস বা বোবায় ধরা হতে পারে। তাছাড়াও অনেক সময় আরেকটা জিনিস জানা যায় বা শোনা যায় যে চিত হয়ে শুয়ে থাকলে হয়ে থাকে, তাহলে এই ক্ষেত্রেও আমাদের স্লিপ প্যারালাইসিস বা বোবায় ধরা হতে পারে। এখন এই স্লিপ প্যারালাইসিস বা বোবায় ধরা থেকে কিভাবে একজন ব্যক্তি মুক্তি পাবে বা এটার আসলে ম্যানেজমেন্ট কি? সর্বপ্রথম যাদের ঘুমের সমস্যা আছে বা নিয়মিত যারা ঘুমায় না, তাদের নিয়মিত যথাসময়ে ঘুমানোর অভ্যাস করতে হবে, তাহলে তাদের এই সমস্যাটা দূর হয়ে যাবে। এবং যারা আমাদের অ্যাংজাইটিতে ভুগতেছে তাদের অবশ্যই দুশ্চিন্তা থেকে মুক্ত হতে হবে। এবং যদি কারো সাইক্রিয়াটিক ডিস্টারবেন্স, যেমন বাইপোলার মুড ডিসঅর্ডার বা ডিপ্রেশনে থাকে, তাহলে অবশ্যই যদি নর্মালি ঠিক না হয় তাহলে অবশ্যই একজন নিউরোলজিস্টের শরণাপন্ন হতে হবে, তাহলেই আমাদের এই বিষয়টা। এছাড়াও যারা চিত হয়ে শুয়ে থাকে তারা কাত হয়ে শুয়ে থাকলেও আমাদের অনেক সময় দেখা যায় যে স্লিপ প্যারালাইসিস বা বোবায় ধরা হয় না। এর মাধ্যমেই যারা আছে আপনারা আক্রান্ত আছেন বা যাদের এই বিষয়টা হয়ে থাকে তারা আস্তে আস্তে এটা থেকে বের হতে পারবেন। এবং আপনার আশেপাশে যদি কেউ এগুলো হয়ে থাকে আপনি জেনে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।